রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিন দিন ব্যাপী মোখা নাচ কর্মশালা শুরু উদ্দেশ্যে লোকশিল্পের বিকাশ ও সংরক্ষণ। উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী লোকশিল্প মোখা নাচের উন্নয়নের লক্ষ্যে আজ রায়গঞ্জে শুরু হলো তিন দিন ব্যাপী বিশেষ কর্মশালা। কর্ণজোড়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে কর্মশালার সূচনা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। এই কর্মশালার আয়োজন করেছে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র এবং উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তর। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক লোকশিল্পী কর্মশালায় অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, রায়গঞ্জ মহকুমা আধিকারিক কিংশুক মাইতি, অধ্যাপক ডক্টর সুকুমার বারৈ, লালন পুরস্কার প্রাপ্ত শচীন্দ্র সরকার এবং ইতিহাসবিদ বৃন্দাবন ঘোষ। আধিকারিক শুভম চক্রবর্তী জানান, মুখা নাচ শুধুই নৃত্য নয়, এটি জেলার ঐতিহ্যের প্রতীক। এই কর্মশালার মাধ্যমে শিল্পীদের প্রশিক্ষণ দিয়ে রাজ্য জাতীয় মঞ্চে তুলে ধরা হবে। বিশিষ্ট ইতিহাসবিদ বৃন্দাবন ঘোষ বলেন, এই শিল্পের ইতিহাস জানাও গুরুত্বপূর্ণ। মুখোশের মধ্যে লুকিয়ে আছে লোককথা ও সংস্কৃতির ছাপ।
এই কর্মশালা নিয়ে।
লোক সংস্কৃতি কেন্দ্র, আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই তিন দিনের কর্মশালা আজ থেকে শুরু হয়েছে। প্রত্যেক বছরই হয়ে চলেছে, খুবই অভিনব উদ্যোগ। এই বছর মুখা নাচ নিয়ে আমাদের আলোচনা রয়েছে এবং লোক সংস্কৃতির প্রসারের উদ্দেশ্যে এই কর্মশালাগুলোর আয়োজন করা। সেই কারণে আমাদের এখানে প্রশিক্ষকরাও এসেছেন এবং যারা মানে প্রশিক্ষণ নেবেন তারাও উপস্থিত হয়েছেন এবং আমাদের উপস্থিতির হার ভালোই। আমাদের মন মানে মেন যে উদ্যোগ সেটা হচ্ছে যে আমাদের লোক সংস্কৃতি শিল্প যেগুলো সেগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা। কারণ সত্যি কথা বলতে এগুলো ভীষণভাবে এরিয়া স্পেসিফিক, কিছু সংখ্যক মানুষের মধ্যে এগুলো সীমাবদ্ধ থাকে। তো সেই কারণে এই জাতীয় কর্মশালা যত অনুষ্ঠিত হবে, এখানে মানুষজন যত অংশগ্রহণ করবেন, এই লোক সংস্কৃতিগুলির প্রসার ঘটবে এবং লোক সংস্কৃতির প্রসার ঘটলে আমরা আমাদের নিজেদের ইতিহাসকে জানতে পারবো এবং এই লোক সংস্কৃতিগুলিকে বাঁচিয়েও রাখা যাবে। তো সেই উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়েছে এবং খুব ভালো উদ্যোগ। আমরা আশা করছি যেরকম আজকে উপস্থিতি আছে, আগামী দুদিন উপস্থিতির হার ভালোই থাকবে।
বলছি যে স্যার, এই তিন দিন কর্মশালায় লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা উদ্যোগ যেটা বলছেন, তাহলে কি এই তিন দিন কর্মশালায় লোকশিল্পীকে বাঁচিয়ে রাখা যাবে, নাকি এটা প্রচার দরকার বিভিন্ন গ্রামে গঞ্জে?
হুম
কি বলবেন এই ব্যাপারে?
না, এটা আজকের যেটা তিন দিনের কর্মশালাটা হচ্ছে প্রশিক্ষণ দেওয়া এবং এখানে যারা আমাদের মানে ট্রেনার তারা যেরকম আছেন, তারা অনেক মানুষকে মাস্টার ট্রেনার হিসাবে তৈরি করছেন। এবার যারা প্রশিক্ষণ নেবেন তারা এবার নিজেদের এরিয়াতে ফিরে গিয়ে তারা আবার প্রশিক্ষণ দেবেন এবং আরও মানুষকে এই লোক সংস্কৃতির আঙ্গিকেতে নিয়ে আসবেন। সুতরাং এটা একটা আজকের একটা ওয়ার্কশপ হচ্ছে, কিন্তু এই কর্মশালাটা সারা বছরব্যাপী চলবে এবং আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন সরকারি অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু এই যারা শিল্পীরা আছে তাদেরকে আমরা অংশগ্রহণ করাই, যাতে তারা এই সুযোগটা পান এই লোক সংস্কৃতির প্রসার ঘটানোর জন্য।